এখানে দেখুন কিন্নুর কমলার গাছগুলো, বড় প্যাকেট আছে হওয়ার দরুন মোটা, এবং গাছগুলো ফুল চলে এসেছে এই কিন্নুর কমলা। আর এখানে আছে কিছু পাকিস্তানি কমলা আছে, কিছু পাকিস্তানি কমলার গাছ নিয়ে এসেছি এবার। অনেক বন্ধুরা ছাদ বাগানে চান দাদা পাকিস্তানি কমলা দিন, পাকিস্তানি কমলা। তো এই পাকিস্তানি কমলার কিছু গাছগুলো নিয়ে এসেছি। তো এইগুলো হচ্ছে এই পাকিস্তানি কমলার যে গাছগুলো আপনারা ঝোপালো পাবেন রিজনেবল প্রাইস। এগুলো একজন কেউ একজন গ্রাফটিং করেছিলেন, এখান থেকে নিয়ে আসা, এবং ঝোপালো মোটামুটি এরকম এক ডালা ঝোপালো, মাথার দিকে ঝোপালোটা বেশি। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো এখানে যেমন আছে কিন্নুর কমলা, এগুলোতে দার্জিলিংয়ের জায়েন্টের কিছু দার্জিলিং আছে, মানে সুইট ম্যান্ডারিন যেটা দার্জিলিংয়ের মিষ্টতা এবং চিড়িয়ে প্রচণ্ড মিষ্টি। তো কমলা হচ্ছে একটা বিশেষত্ব হচ্ছে, আমাদের দিকে অনেকে বলে মিষ্ট হয়, মিষ্টি হয় না, কিন্তু আমি অনেক নার্সারিতে ভিডিও করেছি, খেয়েওছি, দেখিয়েছি, কলা আমাদের টবের মাটিতেই ভালো হয়। তো সামান্য পরিচর্যা, কিছু এমন কিছু পরিচর্যা লাগে না। তো এই কমলাগুলো যদি আপনারা লাগিয়ে নিন, অল্প পরিচর্যা আপনাদের হয়ে যাবে। তো এই ধরনের গাছগুলো পাবেন। কিছু আছে পাকিস্তানি মালটার গাছ আছে, পাকিস্তানি মালটার এগুলো কুশি আসছে, ফুল আসছে, এগুলো পাতাগুলো ঝরে গেছে, এইগুলো রিপোর্ট করা হয়নি, তাই এই অবস্থা। সুন্দর লাগালেই পুষে কুরিয়ারের পক্ষে দেওয়ার পক্ষে সম্ভব। তো এখানে হচ্ছে ম্যান্ডারিনের বড় গাছ, অনেক বড়, বা এটা কুরিয়ার করা অসম্ভব, বাড়িতে নিতে হবে বা ছাদ বাগানে যারা, প্রায় ছ ফুট সাড়ে ছ ফুটের লম্বা, ঝোপালো গোড়া মোটা, এবং এই লম্বা ঝোপালো বড় গাছগুলো আছে। তো এই গাছগুলো পাবেন। তো এই কিন্নুর কমলা ঝোপালো গাছ ম্যান্ডারিন পাবেন, আর পাকিস্তানি কমলার কিছু গাছ পাবেন, তাদের দেখাচ্ছি। তো এখানে মেশানোর কিছু নেই, প্যাকেট আলাদা আছে, ট্যাগ মারাও আছে। কিন্নুর কমলা পাতাগুলো দেখুন, আর প্রত্যেকটা মানে এখনই ফুল চলে এসেছে, সবটা ফুলে ভর্তি। এই গাছগুলো সব এই যে এগুলো কুশি বেরোচ্ছে, এগুলো হচ্ছে পাতা হচ্ছে ফুল, এই কুশিগুলো ফুল। আরও ভেতরে এই যে পাকিস্তানি কমলা করা আছে, ভেতরের মধ্যে আমার এক জায়গায় করা আছে, তাই এটা সময়ের অভাবে আমার ঠিক করে সেট করা হয়নি। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সেট করে দেওয়া দেখানো যাবে। তো আশা করি এই ধরনের চারাগুলো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর হচ্ছে nine seven double three four seven five seven four seven. আমার সঠিক ভ্যারাইটি, সঠিক জাতটা আপনাদের হাতে তুলে দেওয়াই আমার উদ্দেশ্য। আরও কিছু আছে পাকিস্তানি মালটা, ছোটো গাছ অনেকেই চান, এই যে কুরিয়ার পক্ষে এই মালটা, পাকিস্তানি মালটা। তো এই গাছগুলো হচ্ছে ছোট প্যাকেটে রিজনেবল প্রাইসের। এটা একটা বড় প্যাকেটের পাকিস্তানি মালটা। এখানে একটা একটা ব্লাড অরেঞ্জের আছে, এখানে অল্প পরিমাণে আছে। সেটা পাতাটা আলাদা, দেখুন অনেক হয়তো পাতাটা আলাদা, এটা ভেতরটা অরেঞ্জের মতো হবে, আমি সঠিক নামও জানি না। সংগ্রহ করা হয়েছে দু চার পিস, দেওয়া হবে। আর একটা আছে সিডলেস কিন্নুর, গাছের মধ্যে আছে, পাতা দেখলে বুঝতে পারবেন। এখানে যত গাছই রাখি এই একটা গাছ চোখে পড়বেই। তো এই ধরনের সিডলেস কিন্নুরগুলো পাবেন। দেড় ফুট দু ফুটের লম্বা, মাটিটা অনেক বেশি, তো এটাকে ফুল চলে আসবে। তো এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। তো এখানে কিছু গাছ আছে দেখুন, এই গাছগুলো আমি দেখাচ্ছি। আমি গাছের মধ্যে ঢুকেই পড়লাম। নতুন কিছু কালেকশনের ভ্যারাইটিস কালেকশন এসেছে। তো এই গাছগুলো আমি দেখাচ্ছি। গাছগুলো দেখুন সুন্দর এবং ঝোপালো, মানে গাছগুলো একসঙ্গে রাখা আছে তাই হয়তো বুঝতে একটু অসুবিধা হয়, কিন্তু এই গাছগুলো ঝোপালো এবং সুন্দর গাছ আপনারা এবার পাবেন। আমি আপনাদের কালেকশনের জন্য নিয়ে এসেছি দেখুন। তো এখানে আছে কিছু ম্যান্ডারিনের বড় গাছ, ম্যান্ডারিন মানে দার্জিলিং ম্যান্ডারিন আর সুইট অরেঞ্জ, যেটা প্রচণ্ড মিষ্টতা সেই গাছ। এখানে নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। তো আমার পিছনে যে গাছগুলো আছে এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি গাছ। তো এইগুলো একটা ভ্যারাইটিস। তো এই গাছগুলোকে আপনারা দেখুন কত বড় লম্বা, মানে প্রত্যেকটা গাছে ঝোপালো লম্বা। এই যে, কিন্তু এটা পাতাটা পড়বে, এটা লেবু গাছের বৈশিষ্ট্য, কারণ পাতাগুলো হলুদ পাতা পড়ে যাবে। এখন ফুল আসার সময়, প্রায় অনেক গাছে ফুল চলেও এসছে, দু চারটে গাছে ফুলও এসছে। এই লম্বা আমার সমান দেখুন লম্বা, এই যে লম্বা লম্বা গাছ। তো এই ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো আপনারা পাবেন। এই গাছগুলো দেখুন লম্বা, প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা করে ব্রাঞ্চ থাকে। প্রত্যেকটা ঝোপালো, এইরকম ঝোপালো গাছ। মানে আমি একটা দেখুন ভিডিও করতে অনেকে বলেন ছোট গাছ হলেও ঝোপালো, অনেকে বলেন যে দাদা ছবি প্রত্যেকটা দেন, কিন্তু প্রত্যেকটা ছবি দেওয়া অসুবিধা হয়ে যায়, কারণ কি গাছগুলো বের করা, সব প্রত্যেকটা ছবি বের করতে গেলে গাছের পাতা ফাতা অনেক সময় গাছের ডালও ভেঙে যায়। তাই এই লট থেকে ছবি বের করা খুব মানে গাছ বের করে ছবি তুলে দেওয়া খুব অসুবিধা। আমি ভিডিওতে যেসব ভিডিওতে যে গাছগুলো দেখাই আমি সেগুলোই দিই, আমি কোনোদিন অন্যরকম গাছ দেই না। আমি ভিডিওতে যে গাছ দেখাবো আমি সেই গাছই দেবো।
হয়তো যেটা মানে দেখাচ্ছে আপনি বললেন যে এইটাই দিন, কিন্তু সেইটাই নয়, এর থেকে অনেক গাছ আছে, এখানে তেইশ চব্বিশ পিস গাছ আছে এইরকম দেখুন সব ঝোপালো। তো এরকম মোটা ঝোপালো গাছ, মোটা গাছ, গাছের গোড়াটা দেখতে হবে মোটা। তো এই গোড়া মোটা এরকম গাছ নিশ্চয়ই মানে কোনো নার্সারি ম্যান তৈরি করলে সেও সেই দামটা নেয়। এইরকম মোটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস গাছগুলো আপনারা পাবেন প্রত্যেকটায়, প্রত্যেকটাই আমি দেখাচ্ছি, এবং প্রত্যেকটা লম্বা, কোনোটা কোনো অংশ কম নয়, লম্বা ঝোপালো গাছ, সব লম্বা ঝোপালো গাছ। দেখুন এই যে এই গাছটা তখন পাতা পড়ে যাবে, শীতকালে পাতা পড়ে, এরপরে ফুল চলে আসবে। গাছটা একটু লাগালেই, লাগানো নেই, এগুলো সুস্থ করতে দেওয়া হয়েছে, ঘরের মধ্যে রাখা হয়েছে, তাই এগুলো রোদ্রে দিলেই সব ঝোপালো সুন্দর সুন্দর গাছ। তো এই ধরনের গাছগুলো এই যে এখানেও দেখুন, এই গাছটা কত বড় লম্বা, লম্বায় দেখুন এত বড় বড় লম্বা আর এত বড়। এইটাই কুরিয়ার আমি করে থাকি, এই গাছগুলোই অনলাইনে আমি বিক্রি করি। এর নাম ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। এই গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছেই ফল ছিল, ফল খাওয়া হয়েছে, খাওয়ার পর আবার নতুন যেহেতু ফল আসবে সেই জন্য গাছগুলোকে তুলে রাখা হয়েছে, মানে ফলগুলো রাখা হয় না। জানেন তো লেবু গাছের ফল, এই ফল এই গাছের বৈশিষ্ট্য একটাই, এই গাছে যদি ফল আপনি মোটামুটি অক্টোবর মাসের কাঁচা অবস্থা থেকে একদম ফেব্রুয়ারি অবধি খেতে পারবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসে ফল যদি নেন তাহলে ফেব্রুয়ারি মাস অবধি রাখা উচিত না, কারণ ডিসেম্বর জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারিতে শেষ করতে হবে, হলুদ হবে, না হলে পরবর্তীকালে ফুল আসবে না। এই গাছ যদি বাড়িতে পাঁচ পিস লাগানো যায় তাহলে আপনার অন্য কোনো মৌসুমি মালটার কোনো লাগানোর প্রয়োজনও হয় না। একটা গাছে ফুল, একটা গাছে ফল, আর একটা গাছে নতুন ফল কুড়ি, দেখা যাচ্ছে এরকম হতেই থাকবে, সারা বছরই হতে থাকবে, কোনো না কোনো গাছে সারা বছর। তবে যে এটা কাট আমের যেমন আছে একটা বিশিষ্ট কাটিমন, সে কাটিমনের মতো ইন্ডিয়ান সিকিম মৌসুমি তাই। এ আপনি একটা গাছ লাগিয়ে যে মনে করেন বারো মাস ফল পাবো সেটা নয়, বাড়িতে যদি দু তিনটে থাকে তাহলে বারো মাস আপনি দেখবেন এই গাছে একটা ফল, ও গাছে আর একটা আপনার মানে হতেই থাকবে। এর বৈশিষ্ট্য এটা। আমি ভেঙেই বলছি, এই ইন্ডিয়ান সিকিম মৌসুমিতে পাতা ঝরে গেছে, পাতা ঝরে অসুবিধা নেই, কারণ এই পাতাগুলো ডাল মানে ঝরাই এখন কারণ হচ্ছে হলুদ, মানে যেহেতু এখন ডরমেন্সি পিরিয়ড কেটে উঠেছে, গরমের সময় পাতাগুলো হলুদ পাতাগুলো ঝরবে এবং এই গাছগুলো মানে এখন ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এই গাছগুলো রিপোর্ট করলে আবার শেষ হয়ে তাজা হয়ে যাবে। কিন্তু আমি রিপোর্ট করিনি, আমার রিপোর্ট করা সম্ভব না, আমার কুরিয়ারে দেওয়া, তাই এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমি ঘরের মধ্যে রেখেছি আজ এই এই গাছগুলো দেখা দেখাচ্ছি বের করে করে। তো প্রত্যেকটা গাছই ঝোপালো, প্রত্যেকটা গাছই লম্বা, প্রত্যেকটা গাছই হেলদি, আর প্রত্যেকটা গাছই ফল, মানে এবার লাগালেই ফল চলে আসবে। তো দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে, প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই লম্বা ঝোপালো গাছ। এই গাছ আমি বহু বিক্রি করেছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, যারা নতুন ছাদ বাগানে নেওয়া, মানে ছাদের জন্য। এগুলো অনেকে বলে যে এত বড় গাছ ছাদ বাগানেতে লাগাবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা, কিন্তু আমি এইগুলোই ছাদে লাগাই। কেন আপনি লাগাবেন না? একটা ছোট গাছ মানুষ করতে কিছু না হলেও আপনার তিন থেকে চার মাস বছর সময় লাগে, আর এগুলোতে তিন চার বছরের ম্যাচিউর গাছ। এই গাছগুলো তো ম্যাচুরিটি, তো একদম প্রচণ্ড ম্যাচুরিটি গাছ। তো তিন চার বছরের এই ম্যাচুরিটি গাছ যদি আপনি লাগান, লাগিয়ে তাহলে দু চারটে ফল এবছরই পাবেন, তারপর তাহলে তো সেটা না লাগিয়ে একটা ছোট গাছ লাগিয়ে অল্প পয়সা দিয়ে লাগিয়ে কি হবে, তারপরে তারপরে দেখা যাচ্ছে একটা অন্য ভ্যারাইটি হয়ে গেল। আর এটা পাতাটাও চেনা যাবে, পাতাটার ধরনই আলাদা, অন্য মালটা মৌসুমির সঙ্গে এর পাতা মিলবেও না। আমি একটা দেখাচ্ছি, এখানে আমার একটা ফুলে ফুলে মৌসুম্বি আছে, এর পাতার সঙ্গে ইন্ডিয়ান সিকির পাতা যে কোনো দেখলে আলাদা। এর পাতাটা হচ্ছে ঘন কালো, এর পাতা একটা হলুদ বর্ণের, এর পাতা হলুদ বর্ণেরই হয়। কোনো গাছের কালো, এর নতুন পাতা হলে কালো হয়, নতুন ডগনা শাখা প্রশাখা যেগুলো বেরিয়েছে সেগুলো কালো। তো আমি যদি এই গাছ লাগাবো, তাহলে একটা যদি পরিপূর্ণ ম্যাচুয়ার গাছে আমি আর লাগিয়ে ফল পাই, তাহলে সেই গাছটাই লাগানো ভালো। অতএব ছোট গাছ, একটা বাচ্চা গাছ নিলাম, মানে হয়তো সামান্য পঞ্চাশ একশো টাকা দামে সেই গাছগুলো নিলাম, লাগালাম। তবে সেই গাছগুলো লাগিয়ে দেখা যাচ্ছে দু তিন বছর পরে অন্য একটা ভ্যারাইটি চলে, তার থেকে অতটা সময় বেঁচে আপনাদের দু তিন বছর সময়টা বেঁচে যাচ্ছে এত এই বড় বড় গাছগুলো লাগানো। এটা ভিডিও স্বার্থে নয়, ভিডিওকে বাড়িয়ে বলাও না, গাছগুলোকে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন ম্যাচিওর গাছ। সবে লাগান, ছাদে লাগান, ড্রামে লাগান, জমিতে লাগান, একদম এর পরিপূর্ণ মানে রূপ ধারণ করবে। ভ্যারাইটিসটা দেখতে হবে, ভ্যারাইটিস হচ্ছে আসল জিনিস। ভ্যারাইটিস আমি কি দিলাম, যদি ভ্যারাইটিস ঠিক থাকে ফল ঠিকঠাক হবে, ফলনই হবেই। তবে এই ইন্ডিয়ান সিকি মৌসুমির এই গাছগুলো আমি রেখেছি অনেকদিন ঘরের মধ্যে, তাই পাতাটা একটু ঝরে গেছে বেশি। এগুলো রোদ্রে বেরোলে অতটা একটু হতো না, কারণ আমার সময়ের অভাবে সম্ভব হয়নি, কারণ আমাকে এরপর গাছগুলো রোদ্রে রাখতে হবে। এই গাছ দেখুন আপনারা পাবেন আমার কাছে এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, অনলাইন কুরিয়ারে পাওয়া যায়, বাড়িতে এসেও নিয়ে, আবার যদি কেউ মনে করেন যে বাড়িতে এসে নিয়ে যাবো, নদিয়া মুর্শিদাবাদের যারা আছেন তারা বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন দেখে শুনে বেছে, তাতে অসুবিধা নেই, তাতে কুরিয়ার চার্জটাও আপনাদের বেঁচে যাবে।
তো আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে করবেন। কিন্তু দয়া করে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেই গাছই দেবো। প্রত্যেকটা গাছে সবাই বলেন, অনেকেই বলেন যে ছবি বেছে বেছে দিন, তারপরে একটা গাছ আর নেওয়ার থাকে না, এগুলোই বেশি হয়। তো সেগুলো করলে একটু অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। অতএব আমি যে গাছ দেখাই আমি সেই গাছে বিক্রি করি, সেই গাছে আমি পার্সেল করি, অতএব ঠকবার কোনো চান্স নেই এখানে। ধন্যবাদ। এখানে দেখুন ওয়াশিংটন NAVAL অরেঞ্জ, বড় বড় গাছ আছে, মোটা মোটা, প্যাকেটটা ছোট, ওই ওয়াশিংটন NAVAL অরেঞ্জ কিছু। এরপরে আছে মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এগুলো হচ্ছে মিশরীয় মালটা। তো মিশরীয় মালটার গাছগুলো আছে, ছোট ছোট গাছ হলে এগুলো কিন্তু জনপ্রিয় একটা ভালো ভ্যারাইটি, অনেক নার্সারিতে পাবে। একটা নতুন আপডেট দিচ্ছি আমি, জর্ডনOrange, জর্ডানOrange, এই জর্ডন অরেঞ্জের গাছ, জর্ডনের একটা ভ্যারাইটি। জর্ডনের ভ্যারাইটির আমার বড় গাছও আছে, বড় গাছটা বিক্রি করবো না, এই ছোট চারাগুলো পাবেন। জর্ডানOrange, এই জর্ডান অরেঞ্জের ছোট গাছ কারোর লাগলে নিতে পারেন। এছাড়া কালাবীজ ওভাল নিউ ফুলে মৌসুমি, এই যে কালাবীজ ওভালের বড় বড় গাছগুলো আছে, ফুল এসে এসে যাবে এই পাশে। কালাবীজ ওভালে বড় বড় গাছ এখানে নিয়ে এসে রাখা আছে। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে, এছাড়া বড় অনেক গাছই আছে মিশরীয় মালটার। এটা মিশরীয় কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, এবারে ফল চলে আসবে। ওয়াশিংটন NAVAL অরেঞ্জের এই গাছগুলো পাবেন, আমার নতুন এসেছে। সর্বোপরি যে গাছটা দেখাই আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস নিউ সেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না, বা দামি নামি নামি রংপুর লাইমেট্রিকের উপরে তৈরি মসৃণ রুস্টক, এটা বাতাবি লেবু না। ফল কিছু ঝরে গেছে, এই যে এত পরিমাণ করছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে, আপনারা দেখুন। কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না। খুব অল্প দামে অল্প চা দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে। তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এটা পাঁচই ফেব্রুয়ারি, গাছে ফুল দেখুন। ওই রকম একটা গাছ আমি লাগিয়েছিলাম বিগত বিগত পাঁচ মাস আগে, পাঁচ ছ মাস আগে, এমন কিছু বেশি দিনও না, বিকাশ দা নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। তো গাছে অনেকবার ভিডিও করেছি, এখনো ফলের ফলের বোটাগুলো কাটিনি, বোটা গাছে আট দশটা ফল ছিল, খেয়ে নেওয়া হয়েছে, কাঁচা অবস্থায় টেস্ট টেস্ট করেছিলাম। তো এবার আর ফল দুটো রাখবো না, ফল দুটোকে পেড়েই ফেলবো। অনেকে বলতে পারে আঠা দিয়ে লাগানো হয়েছে, তাই আমি ফলগুলো দেখাচ্ছি। লাস্ট ফল তো একটা পারলাম, একটাই থাকলো, যদিও পরবর্তী ক্ষেত্রে কেমন থাকে না থাকে এটা হচ্ছে আপডেট দেওয়ার জন্য থাকবে। এই গাছ থেকে ফলটা পারলাম, এখনই পেড়ে নিলাম। এই যে ফলের বোটা পেড়ে নিলাম। এরপরে চলুন ফল খেয়ে দেখি কেমন তার স্বাদ। ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন ফল, ফুল, গাছে কোনো পাতা নেই, একটু মানে সার দেওয়া হয়েছে, তো গাছে কোনো পাতা নেই, পাতা ঝরে গেছে। তো এই গাছটা হচ্ছে প্রচুর ফুলে ভর্তি হয়ে গেছে, জানি না গাছটা কি অবস্থা হবে, এত ফুল আমি রাখবো না, প্রচুর ফুল। এই গাছটা দেখুন দু একটা পাতা আছে, ফুল আছে, ফল চলে, ফল হয়ে গেছে, গুটি সেট হয়ে গেছে তিনটে। বহুদিন আমি বহু ভিডিও চারটে গুটি সেট হয়েছে, থাকবে না, যেহেতু এত ফল থাকবেও না হয়তো। তো এই হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি। আর যে গাছ দরকার, সবাই বলেন মিশরীয় মালটা ছোট গাছ নেবেন না। আপনারা দেখুন মিশরীয় মালটার আমার ছোট গাছে কদিন আগে রেখেছিলাম, তার ফুল দেখুন, ফুল এইটুকু গাছে ফুল, এত ফুল। ম্যাচিওর গাছ থেকে গাছ তৈরি করে, জেনুইন ভ্যারাইটিস হলে কোনোদিন ঠকবার হয় না। ফুল দেখুন, ছোট গাছে এত ফুল। মিশরীয় মালটা, কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, ফুল দেখুন, এইটুকু গাছে ফুল চলে এসেছে। তাহলে এইখানে কিছু আছে দেখুন মিশরীয় মালটা, ছোট ছোট গাছ ফুল, একদম ফুল চলে এসেছে। অনেক বড় বড় গাছে ফুল আসে না। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা, আমি গাছ কিনে বহু ঠকেছি, তাই আমি জানি। কিন্তু বড় গাছে ফুল আসে না, ছোট গাছে ফুল হয়। কোনো ম্যাচিওর গাছ থেকে যখন কলম করা হয় সেই গাছটা ফুল অবশ্যই হবে, এবং সেটা জেনুইন প্ল্যান্ট। অতএব জেনুইন প্ল্যান্ট হলে আপনার কোনো দিনই ঠকবার চান্স নেই। যত ছোটই হোক, একটা লিকলিকি এক লিকলিকি ডাল হলেও সেটা ফুল ফল আসবেই।